আবারও চমক দিলেন আফরান নিশো। প্রায় 2 বছর পর নতুন লুকে হাজির হলেন। মঙ্গলবার দুপুরে প্রকাশ পেয়েছে শিহাব শাহীনের দাগি সিনেমার টিজার। নতুন লুকে দেখা দিলেন তমা মির্জাও। প্রকাশের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলেছে টিজার।
বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
1 মিনিট 7 সেকেন্ডের টিজারে তিনটি ভিন্ন লুক ও পরিস্থিতি আফরান নিশোকে পাওয়া গেছে। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথমে বড় চুল, মাঝখানে ছোট চুল আর একদম শেষে কয়েদির পোশাকে হাজির হন তিনি। তার কয়েদি নাম্বার 786। টিজারের শুরুতেই নিশোকে বলতে শোনা যায়, আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটি লক্ষ্য খুঁজে বের করো। এরপর নিশোর কণ্ঠে শোনা যায়, এবার বুঝতে পারছিস জীবনের লক্ষ্য, জেলের দাগ একবার যার লেগেছে সেই দাগি সারাটা জীবন। এর আগে গত বছরের ডিসেম্বরে যখন দাগি সিনেমার শুটিং শুরু হয় তখন আফরান নিশো বলেছিলেন, আমি সবসময় গতানুগতিক ধারার বাইরে গিয়ে সিনেমা করতে চাই, সেখানে গল্পটাই একটি চরিত্র হবে। সেই দিক থেকে দাগির গল্প আমার খুব ভালো লেগেছে, দর্শকের জন্য বেশ উপভোগ্য হবে সিনেমাটি। টিজারে অভিনেত্রী তমা মির্জা, সুনেহা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিমকেও দেখা গেছে। শিহাব শাহীনের দ্বিতীয় সিনেমা দাগি টিজার প্রকাশের প্রতিক্রিয়ায় বললেন, দর্শকরা টিজারটি পছন্দ করেছেন। চরকির ভেরিফাইড ফেসবুক পেজে টিজারটি অ্যানাউন্সমেন্ট পোস্ট একাধিক মানুষ মন্তব্যকারী লিখেছেন, দাগি শুধু একটা সিনেমা না, মনে হচ্ছে একটা আবেগ। প্রযোজনা প্রতিষ্ঠান এসভিআই আলফা I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, টিজারের মাধ্যমে দর্শকরা প্রথমবারের মতো সিনেমাটির কিছু দৃশ্য দেখলেন এবং তাদের খুব ভালো লেগেছে বুঝতে পারছি। তবে দর্শক যখন প্রেক্ষাগৃহে থেকে বেরিয়ে সিনেমাটি ভালো বলবেন তখন আমাদের চেষ্টাটা সার্থক হবে।